রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণের কৃপায় আজ শ্রীমদ্ভগবত গীতা তৃতীয় অধ্যায়ের ৩৪ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। প্রত্যেক মানুষই প্রকৃতি অর্থাৎ স্বভাব সঙ্গে নিয়েই জন্মগ্রহণ করে, তাই তার নিজ প্রকৃতি অনুযায়ী কর্ম করে। সেই জন্য ভগবান পরবর্তী শ্লোকে প্রকৃতি শুদ্ধ করার উপায় জানাচ্ছেন। ইন্দ্রিয় সেন্দ্রিয় স্বার্থে রাগ দেশ ব্যবস্থিত তয়র্ণ বশমাগচ্ছেত তো হস্য পরিপন্থিন। ইন্দ্রিয় ইন্দ্রিয়ে অর্থাৎ প্রত্যেক ইন্দ্রিয়েরই নিজ নিজ বিষয়ে মানুষের রাগ এবং দেশ অনুকূল ও প্রতিকূল ব্যাপারে স্থিতি হয়। মানুষের ওইগুলি বশীভূত হওয়া উচিত নয়, কারণ এই দুটি জীবের পরমার্থিক পথে বিঘ্ন প্রদানকারী শত্রু। প্রত্যেক ইন্দ্রিয়ের প্রতিটি বিষয়ে রাগ দেশ পৃথক পৃথক জানাবার জন্য এখানে ইন্দ্রিয়স্য পদটি দুইবার ব্যবহার হয়েছে। তাৎপর্য হচ্ছে এই যে প্রত্যেক ইন্দ্রিয়ের চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক প্রতিটি বিষয়ে রূপ, রস, গন্ধ, স্পর্শ অনুকূল ও প্রতিকূলতায় মানুষের রাগ দেশ স্থিতি হয়ে থাকে। ইন্দ্রিয়ের কোনো বিষয়ে অনুকূল ভাব হলে মানুষের সেটির উপর রাগ অর্থাৎ আসক্তি জন্মায় এবং প্রতিকূল মনোভাব হলে সেই বিষয়ে দেশ জন্মায়। প্রকৃতপক্ষে রাগ এবং দেশ ইন্দ্রিয়ের বিষয়ে অবস্থিত থাকে না। যদি বিষয়গুলি রাগ দেশের অবস্থিতি হতো তবে একটি বিষয় সকলের নিকট সমানভাবে প্রিয় বা অপ্রিয় হলেও কুম্ভকারের নয়। কোনো মানুষের ক্ষেত্রেও কোনো বস্তু সর্বদা প্রিয় বা অপ্রিয় থাকে না। যেমন ঠান্ডা হাওয়া গ্রীষ্মকালে ভালো লাগলেও শীতকালে তা একেবারেই ভালো লাগে না। এইরূপ সব বিষয়ে নিজ অনুকূল প্রতিকূল ভাব অনুযায়ী প্রিয় বা অপ্রিয় হয়ে থাকে। অর্থাৎ মানুষ বিষয়গুলিকে নিজের অনুকূল প্রতিকূল ভাব দ্বারায় সেগুলির ভালো মন্দ বিচার করে রাগ দেশ করে থাকে। তাই ভগবান রাগ দেশকে প্রত্যেক ইন্দ্রিয়ের প্রত্যেক বিষয়ের অবস্থিতি বলেছেন। রাগ এবং দেশ প্রকৃতপক্ষে মেনে নেওয়া অহম অর্থাৎ আমিত্বে থাকে। শরীরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্কই অহম বলা হয়। সুতরাং শরীরের যতক্ষণই এই সম্পর্ক বজায় থাকে ততক্ষণ তাতে রাগ দেশ থাকে এবং সেই রাগ দেশই বুদ্ধি, মন, ইন্দ্রিয় সমূহ এবং ইন্দ্রিয় সমূহের বিষয়ে লক্ষ্য করা যায়। এই অধ্যায়ের ৩৭ থেকে ৪৩তম শ্লোক পর্যন্ত ভগবান এই রাগ দেশকেই কাম এবং ক্রোধ নামে অভিহিত করেছেন।
রাগ এবং দ্বেষই স্থূল রূপে হল কাম এবং ক্রোধ। 40তম শ্লোকে বলা হয়েছে যে এই কাম ইন্দ্রিয় সমূহ মন এবং বুদ্ধিতে অবস্থান করে। বিষয়ের ন্যায় এইগুলিতে ইন্দ্রিয়াদি মন এবং বুদ্ধিতে কাম প্রতীত হওয়ায় ভগবান এগুলিকে কামের নিবাসস্থল বলে জানিয়েছেন। বিষয়ে রাগ দ্বেষ প্রতীতি মাত্র, ইন্দ্রিয় সমূহ মন ও বুদ্ধি এগুলি কেবল কর্ম করার করণ অর্থাৎ যন্ত্র। তাছাড়া দ্বিতীয় অধ্যায়ের ৫৯তম শ্লোকে ভগবান বলেছেন যে ইন্দ্রিয় সহযোগের বিষয়কে গ্রহণ না করলে বিষয় ভোগ নিবৃত্তি হয় বটে, কিন্তু অন্তর অবস্থিত রাগ নিবৃত্ত হয় না। পরমাত্মার সাক্ষাৎ পেলে এই রাগ বা আসক্তি নিবৃত্তি হয়ে যায়। এখানে তয়র্ণ বশমাগচ্ছেত পদটির দ্বারা ভগবান সাধককে এই বলে আশ্বাস দিচ্ছেন যে রাগ দ্বেষ বৃত্তি উৎপন্ন হলেও তার সাধন বা সাধ্য হতে নিরাশ হওয়া উচিত নয়। উপরন্তু রাগ দ্বেষের বশীভূত হয়ে ওই ব্যক্তির কোনো কর্মে প্রবৃত্ত বা নিবৃত্ত হওয়াও উচিত নয়। কর্মে প্রবৃত্তি বা নিবৃত্তি শাস্ত্র নির্দেশ অনুযায়ী হওয়া উচিত। রাগ দ্বেষবশত যদি কোনো সাধকের কর্মে প্রবৃত্তি বা নিবৃত্তি হয়, তবে তার মানে এই যে সাধক রাগ দ্বেষের বশীভূত। আসক্তিপূর্বক প্রবৃত্তি বা নিবৃত্তি হলে আসক্তি দৃঢ় হয়, আর দ্বেষ সহকারে প্রবৃত্তি বা নিবৃত্তি হলে দ্বেষ পরিপুষ্ট হয়। এইভাবে রাগ দ্বেষ পরিপুষ্ট হওয়ার ফলে পতনই হয়ে থাকে। ব্যস্ততার অনুসারে পুরাতন সংস্কারগুলি স্ফুরণ রূপে প্রকাশিত হয়। সুতরাং সাধকদের এই ভালো বা মন্দ স্ফুরণগুলিতে কোনো প্রকার রাগ বা দ্বেষ করা উচিত নয়, বরং সাবধান হয়ে এগুলিকে উপেক্ষা করে নিজে নিরপেক্ষ থাকা উচিত। এইরূপ তাদের পদার্থ, ব্যক্তি, বিষয় ইত্যাদিতেও রাগ দ্বেষ রাখা উচিত নয়। রাগ দ্বেষের বশীভূত হয়ে কর্ম করলে রাগ দ্বেষ পুষ্ট হতে থাকে এবং অশুদ্ধ প্রকৃতির রূপ ধারণ করতে থাকে। প্রকৃতি অশুদ্ধ হলে প্রকৃতির অধীনতা থাকে। এই রূপে অশুদ্ধ প্রকৃতির অধীনতায় কৃতকর্ম মানুষকে আবদ্ধ করে। সুতরাং রাগ দ্বেষের বশীভূত হয়ে কোনো কর্মে প্রবৃত্ত বা নিবৃত্ত হওয়া উচিত নয়। এই উপায়টি এখানে জানানো হয়েছে। এর আগে ভগবান বলেছেন, যারা আমার মত অনুসরণ করে তারা কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। সেই জন্যই রাগ দ্বেষাদি বৃত্তির বশীভূত না হয়ে ভগবানের মতানুসারে কর্ম করলে সহজেই রাগ দ্বেষ দূর হয়।
এর তাৎপর্য হচ্ছে এই যে সাধক যেন সমস্ত কর্ম এবং নিজেকেও সম্পূর্ণভাবে ভগবানে অর্পণ করে দেয় এবং এই রকম মনে করেন যে কর্ম তার জন্য নয়, তা ভগবানের জন্যই। যার দ্বারা কর্ম সংগঠিত হয় সেই শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদি সবই ভগবানের এবং তিনি নিজেও ভগবানেরই। তাই নিষ্কাম মমত্ব বর্জিত এবং নিঃসন্তাপ হয়ে কর্তব্য কর্ম করলে রাগ দ্বেষ দূর হয়। এইভাবে ভগবানের মত বা সিদ্ধান্তকে সম্মুখে রেখেই কোনো কার্যে প্রবৃত্ত বা নিবৃত্ত হওয়া উচিত। সমস্ত সৃষ্টি প্রকৃতির কার্য এবং শরীর সৃষ্টির একটি অংশ। এই শরীরের প্রতি যতক্ষণ মমত্ব বোধ থাকে ততক্ষণ রাগ দ্বেষও থাকে, অর্থাৎ মানুষ তার ইচ্ছামতো বস্তুগুলি গ্রহণ বা পরিত্যাগ করে। এই ইচ্ছা অনিচ্ছায় রাগ দ্বেষের সূক্ষ্মরূপ। রাগ দ্বেষ পূর্বক প্রবৃত্ত বা নিবৃত্ত হলে রাগ দ্বেষ পরিপুষ্ট হয়, কিন্তু শাস্ত্র অনুসারে কোনো কর্মে প্রবৃত্ত বা নিবৃত্ত হলে রাগ দ্বেষ দূর হয়। কারণ শাস্ত্র অনুযায়ী কর্ম করলে নিজ ইচ্ছা অনিচ্ছার প্রাধান্য আর থাকে না। যারা শাস্ত্র জানে না তাদের জন্য মহর্ষি বেদ ব্যাসের শাস্ত্রের সার কথা হল, শ্রূয়তাং ধর্ম সর্বস্বং শ্রুতা চৈবাবধার্যতাম আত্মন প্রতিকূলানি পরেশাং ন সমাচরেত। পদ্মপুরাণে রয়েছে। হে মানব, তোমার ধর্মের সার শোনো এবং শুনে ধারণ করো যে যা আমরা নিজেদের জন্য চাই না তা অপরের প্রতি যেন না করি। জীবনমুক্ত মহাপুরুষ ও শাস্ত্র মর্যাদাকে মান্য করেন। তাই শ্রাদ্ধে পিণ্ডদানের সময় পিতার হাত প্রত্যক্ষভাবে দেখা দিলে ভীষ্ম শাস্ত্রের নির্দেশ অনুযায়ী কুশের ওপরই পিণ্ডদান করেছিলেন। তাই সাধকের উচিত শাস্ত্রানুমোদিত কর্ম করা। রাগ দ্বেষ দূর করতে আগ্রহী সাধকদের কর্ম করার জন্য শাস্ত্র প্রমাণের প্রয়োজনীয়তা থাকে, কিন্তু রাগ দ্বেষ হতে সর্বতোভাবে মুক্ত মহাপুরুষদের অন্তঃকরণ এত শুদ্ধ ও নির্মল হয় যে তাতে বেদের তাৎপর্য স্বতই প্রকটিত হয়, তা তিনি বিধান হন বা না হন। তার অন্তরে যে কথা জাগরিত হয় তা শাস্ত্রানুকূলই হয়ে থাকে। রাগ দ্বেষ সর্বতোভাবে রহিত হওয়ায় ওই মহাপুরুষদের দ্বারা শাস্ত্র নিষিদ্ধ ক্রিয়া কখনো হয় না। তার স্বভাব স্বাভাবিকভাবেই শাস্ত্র অনুযায়ী হয়ে যায়। সেই জন্য এইরূপ মহাপুরুষদের আচরণ এবং বাণী অন্যান্য ব্যক্তিদের পক্ষে আদর্শ স্বরূপ হয়ে থাকে। সুতরাং তাদের আচরণ এবং বাণী অনুসরণ করলে সাধকদের রাগ দ্বেষ দূর হয়। কেউ কেউ মনে করে যে রাগ দ্বেষ অন্তঃকরণের ধর্ম, তাই এগুলি দূর করা যায় না। কিন্তু একথা যুক্তিসঙ্গত বলে মনে হয় না। প্রকৃতপক্ষে রাগ দ্বেষ অন্তঃকরণেরই আগন্তুক বিকার, তা ধর্ম নয়। এসব যদি অন্তঃকরণের ধর্ম হতো তবে সেই সময় অন্তঃকরণ জাগ্রত থাকে, সেই সময় রাগ দ্বেষও থাকতো, অর্থাৎ এগুলি সর্বদাই মনে হতে থাকতো। কিন্তু রাগ দ্বেষ ভাব সর্বদা থাকে না, কখনো কখনো অনুভূত হয়ে থাকে মাত্র। সাধন ভজন করতে থাকলে রাগ দ্বেষ উত্তরোত্তর স্তিমিত হতে থাকে, এটি সাধকেরা অনুভব করে থাকেন। যে বস্তু ক্ষয় হয় তার লয়ও হয়। এতে প্রমাণিত হয় যে রাগ দ্বেষ অন্তঃকরণের ধর্ম নয়। রাগ দ্বেষকে ভগবান মনোনত বলেছেন। কামানো সর্বান পার্থ মনোগতানো। এটি মনের আগমন হয়, সর্বদা থাকে না। তাছাড়া ভগবান রাগ দ্বেষকে বিকার বলেও জানিয়েছেন এবং প্রিয় অপ্রিয় প্রাপ্তিতে চিত্তকে সর্বদা সম রাখাকে সাধন বলে জানিয়েছেন। রাগ দ্বেষ যদি অন্তঃকরণের ধর্ম হতো তাহলে এটি সমচিত্ততারূপ সাধন হতে পারত না। ধর্ম স্থায়ী হয়ে থাকে এবং বিকার অস্থায়ী হয়, অর্থাৎ সেটি যাওয়া আসা করে। রাগ দ্বেষ অন্তরে আসে এবং চলে যায়, সুতরাং এটি দূর করাও সম্ভব। প্রকৃতি অর্থাৎ জড়, পুরুষ অর্থাৎ চেতন, দুটি ভিন্ন বিষয়। এই দুইয়ের বিবেক স্বতঃসিদ্ধ। পুরুষ এই বিবেককে গুরুত্ব না দিয়ে প্রকৃতিজনিত শরীরের সঙ্গে ঐক্য করে নেয় এবং নিজেকে এক দেশে বলে মেনে নেয়। এই জড় এবং চেতনের একাত্মতাকেই অহম বলা হয় এবং রাগ দ্বেষ থাকে। তাৎপর্য হলো এই যে অহংবোধ, আমি বোধ, রাগ দ্বেষের বাসস্থান। আবার রাগ দ্বেষ থেকেই অহংবোধও পরিপুষ্ট হয়। এই রাগ দ্বেষ বুদ্ধিতে প্রতীত হয়, যার জন্য সিদ্ধান্তগুলির প্রসঙ্গের নিজ বুদ্ধিতে নিজের মতামত প্রিয় লাগে এবং অন্যের মতামত অপ্রিয় মনে হয়। আবার এই রাগ দ্বেষ মনে প্রতীত হয় যাতে মনের অনুকূল বিষয় প্রিয় এবং প্রতিকূল বিষয় অপ্রিয় লাগে। এই রাগ দ্বেষ ইন্দ্রিয়াদিতে প্রতীত হওয়ায় ইন্দ্রিয়াদির অনুকূল বিষয় প্রিয় এবং প্রতিকূল বিষয় অপ্রিয় লাগতে থাকে। এই রাগ দ্বেষ ইন্দ্রিয়াদির বিষয়সমূহে রূপ, রস, গন্ধ, স্পর্শে নিজস্ব অনুকূল ও প্রতিকূল ভাবানুসারে প্রতীত হয়। সুতরাং জড় ও চেতনের গ্রন্থিরূপ অহংবোধ আমিত্ব দূর হলে রাগ দ্বেষেরও সর্বত্রভাবে অভাব হয়ে যায়, কেননা রাগ দ্বেষ বজায় থাকে অহংবোধের ওপরই।
আমি সেবক, আমি জিজ্ঞাসু, আমি ভক্ত। এই সেবক বা জিজ্ঞাসু বা ভক্ত যে আমি বোধে অবস্থান করে, সে আমিতেই অবস্থান করে রাগদ্বেষ। কেবলমাত্র জড়ে বা কেবলমাত্র চেতনে রাগদ্বেষ থাকতে পারে না। জড় ও চেতনের মেনে নেওয়া সম্পর্কেই অবস্থান করে রাগ ও দ্বেষ। জড় চেতনের মেনে নেওয়া সম্পর্কের মধ্যে এর অবস্থিতি হলেও প্রধানত জড়ের রাগ দ্বেষ অবস্থান করে। জড় চেতনের তদাত্মে জড়ের আকর্ষণ জড় অংশেই হয়, কিন্তু তদাত্মতার জন্য তা চেতনের বলে মনে হয়। জড়ের প্রতি আকর্ষণে রাগ বলা হয়। তাই সাধক যখন শরীরকে নিজ স্বরূপ বলে মনে করে, তখন তার রাগ দ্বেষ দূর হওয়া কঠিন বলে মনে হয়। কিন্তু চেতন স্বরূপের দিকে লক্ষ্য রাখলে রাগ দ্বেষ দূর করা কঠিন হয় না, কারণ রাগ বা দ্বেষ স্বতঃসিদ্ধ নয়, এটি জড়ের অর্থাৎ অসৎ সম্পর্ক থেকে উদ্ভূত হয়। রাধে রাধে।